ভোরে রুমার ঘুম ভাঙে স্বামীর ফোনে। হাজার মাইল দূর থেকেও প্রতিদিন শুরু হয় কথোপকথনে। শহীদ প্রবাসে রোদ ঘামে খেটে সংসারের স্বপ্ন গড়ে। রুমা একা হাতে সংসার সামলায়, তবু ভরসা দেয় স্বামীকে। ঈদের দিন সবচেয়ে বেশি কষ্ট পায় তারা। মেয়ে ফোনে জিজ্ঞেস করে, আব্বু কবে আসবে? শহীদ চোখ ভিজিয়ে উত্তর দেয়, খুব তাড়াতাড়ি। রুমা মনের কষ্ট চাপা দিয়ে হাসি মুখে সান্ত্বনা দেয়। একদিন অসুস্থ হয় শহীদ, হাসপাতালে লড়াই করে একা। ভিডিও কলে রুমার কান্না আর মেয়ের দোয়া তাকে বাঁচিয়ে তোলে। তখন সে বোঝে দূরত্বেও ভালোবাসা টিকে থাকে। প্রতিদিনের শক্তি হল সংসারের টান। বছরের পর বছর পরিশ্রম শেষে শহীদ হঠাৎ দেশে ফেরে। দরজায় কড়া নাড়তেই রুমার চোখে আনন্দাশ্রু ঝরে। মেয়ে বাবাকে জড়িয়ে ধরে, ঘর ভরে ওঠে হাসিতে। শহীদ বলে, আর দূরে যাব না। সংসারে আবার রং ফিরে আসে। শহীদ মেয়েকে পড়ায়, রুমাকে সাহায্য করে। তারা দুজন প্রমাণ করে অপেক্ষা বৃথা যায় না। শেষমেশ প্রবাসের কষ্ট হার মানে ভালোবাসার কাছে। শহীদ মেয়েকে পড়ায়, রুমাকে সাহায্য করে। তারা দুজন প্রমাণ করে অপেক্ষা বৃথা যায় না। শেষমেশ প্রবাসের কষ্ট হার মানে ভালোবাসার কাছে।